ইসলামি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকে যদি আপনার টাকা থাকে, তাহলে এখনই তুলে ফেলুন, না হয় কিন্তু এই টাকাটা কিন্তু আর পাবেন না। ইসলামি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক, এই দুইটা প্রতিষ্ঠানে যদি টাকা থাকে, তাহলে এখনই তুলে ফেলুন। দেখুন, এই যে ব্যাংকগুলা, আমি যদি বলি যে ব্যাংকগুলা, আমরা যারা মনে করেন না সাধারণ মানুষ, যারা ছোটোখাটো ব্যবসা করি, আমগরে কিন্তু এরা কখনোই কোনোরকম কোনো লোন দিবে না। যদিও মনে করেন এরা ভালো করেই জানে যে আমরা পরিশোধ করার মতো ক্ষমতা আমরা রাখি বা পরিশোধ আমরা করতাম হারুম। যেহেতু 1 লাখ, 2 লাখ, 5 লাখ এগুলো যদি আমগরে লোন দেয়, তা আমরা তো এই টাকাটা মনে করেন ব্যবসার ক্ষেত্রেই কিন্তু খরচ করুম। এরপরেও কিন্তু আমারে আমনেরে কিন্তু লোন দিত নয়। এরা লোন দিব কারে? যারা হাজার হাজার কোটি টিয়ার মনে করেন ব্যবসা বাণিজ্য করে। 1000 কোটি টিয়ার ব্যবসা বাণিজ্য করলে, যে তার 1000 কোটি টিয়ার ব্যবসা বাণিজ্য আছে, হেরা মনে করেন হেরা 2000 কোটি টিয়া দিয়ে রাখবো, ঠিক আছে নি? আমনেরে আঁরে আঙ্গো কাঙ্গাইল্লা করে কিন্তু এরা লোন দিত নয়, বুঝেননি? আমরা যদিও পরিশোধ করিবার মতো ক্ষমতা রাখি, পরিশোধ করতাম হারুম, এরপরেও কিন্তু আঙ্গরে দিত নয়। আপনি এরকম চান বাংলাদেশে আপনার সকল ধরনের সকল ব্যাংকের কথা কইয়ের। এখানে এই যে ঋণ খেলাপি যারা, এরা মনে করেন কয়েক হাজার কোটি টিয়ার ব্যবসা বাণিজ্য করে, এরাই কিন্তু ঋণ খেলাপি মূলত। এরা দিব মনে করেন হাজার হাজার কোটি টিয়া যেগুনে চাকরি, যেগুনে ব্যবসা বাণিজ্য করে হেগুনরে দিব, এবং ঋণ খেলাপিও কিন্তু হেগুন, ঠিক আছে নি? তো তেমনই একটা কোম্পানি, আঁই এখানে কোম্পানিটার নাম উল্লেখ করতেছি না, তবে কোম্পানির একটা মেসেজ এটা ভাইরাল হয়ে গেছে বা এটা বিভিন্ন মোবাইলে মোবাইলে ছড়াই গেছে। তো বিষয়টা হচ্ছে কীরকম যে তাদের যে এসআররা যারা মাঠ ফিল্ডে কাজ করে, তো এরা কিন্তু আপনার মনে করেন শত শত কোটি টাকার কিন্তু কাজগুলা করতেছে এরা। তো কাজগুলা করার পরে যে টাকাটা কালেকশন করতেছে, মনে করেন শত কোটি টাকা তারা কালেকশন করতেছে, তো শত কোটি কোটি টাকা তাদের কিন্তু দৈনিক ব্যাংকের মাধ্যমে লেনদেন হইতেছে। তো তাদের সেই কোম্পানির এমডি তিনি একটি মেসেজ দিয়েছেন, মানে তার যত মাঠকর্মী মাঠ পর্যায়ে কাজ করে বা ম্যানেজার থেকে এইচআর থেকে শুরু করে সবাইকে একটা মেসেজ তিনি ফরওয়ার্ড করছেন। সেখানে লেখা ছিল যে আগামীকাল থেকে যত রকমের কালেকশন আসবে, যত টাকা কালেকশন আসবে, ইসলামি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের কোনো অ্যাকাউন্টে কোনো টাকা কেউ পাঠাবেন না। তো এই যে পাঠানো না পাঠানোর কথা কেন বললেন? কারণ তিনি ইসলামি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের কাছে, তার কাছে ইসলামি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক মিলে প্রায় 10,000 কোটি টাকা পাবে। ইসলামি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক দুইটি ব্যাংকে তার কাছ থেকে 10,000 কোটি টাকা পাবে। আবার অন্য একটা নিউজে দেখলাম প্রায় 13,000 কোটি টাকা।
এখন এই টাকাগুলো আসলে কার? এই টাকাগুলো তো আমার, আপনার, সাধারণ মানুষের, যারা 1 লাখ 2 লাখ টাকা এফডিআর করছে, যারা দৈনিক টাকাগুলো সেখানে লেনদেন করতেছে, তাদের টাকাগুলো ওইখানে কিন্তু তাদের টাকাগুলোই জমা, মানে আমাদের টাকাগুলোই কিন্তু এখানে জমা আছে। এখন আমরা যখন মনে করেন 5 লাখ টাকা যখন তুলতাম যাই, 2 লাখ টাকা যখন তুলতাম যাই, তখন কি করে আমাদেরকে দেখায় কি আজকে ব্যালেন্স নাই, বুথে ব্যালেন্স নাই, ব্যাংকে ব্যালেন্স নাই, আপনি 5 লাখ টাকার জন্য যাইবেন, আপনারে 2 লাখ টাকা দিব, বাকি 2 লাখ টাকা আগামীকাল আসে উঠাইয়েন, বাকি 3 লাখ টাকা আগামীকাল আসে উঠাইয়েন। এই যে টাকাগুলো তারা লোন দিয়ে রাখছে, তারা কি এই টাকাগুলো কি আদায় করতে পারতেছে না? এখন এই টাকাগুলো তো আমাদের জনগণের। এরপরে কয়দিন পর পর শুনি এই ব্যাংকটা দেউলিয়া হয়ে গেছে, ওই ব্যাংকটা দেউলিয়া হয়ে গেছে। এমনি মানে সাধারণ পাবলিক কিন্তু ভোগান্তিতে, কিন্তু এরা ঠিকই হাজার হাজার কোটি টাকা মনে করেন না ঋণ দিয়ে রাখছে, আমার আপনার টাকাগুলো ঋণ দিয়ে রাখছে। এরপরে তো আপনার আমি আপনি যে টাকাগুলো এখানে জমা দিছি, এই টাকাগুলোর জন্য যে ইন্টারেস্ট তো দূরের কথা, আরও ওই টাকাগুলো থেকে প্রতি মাসে প্রতি বছরে বিভিন্ন রকমের অজুহাত দেখায় দেখায় টাকাগুলো কাটিয়ে নিচ্ছে। আপনার কার্ডের জন্য একরকম কাটিনের, অ্যাকাউন্টের জন্য একরকম কাটিনের, এইটা সেটা দেখায় দেখায় মনে করেন বিভিন্ন রকমের টাকাগুলো কিন্তু এরা কাটে নিতেছে আমাদের কাছ থেকে। কিন্তু এরা কোটি কোটি টাকা এরা লোন দিয়ে রাখছে, যারা মনে করেন পরিশোধ করতেছে না, এরা তো ব্যবসা বাণিজ্য করতেছে। তাইলে আপনারা এই টাকাগুলোর জন্য চাপ প্রয়োগ করেন না কেন, চাপ সৃষ্টি করেন না কেন? কারণ এখানে তো চাপ সৃষ্টি করতে পারতেন নয়। যেই লোকটা হাজার হাজার কোটি টাকার বিজনেস করে, এরা আপনি চাপ সৃষ্টি কীভাবে করবেন? আপনারা তো চাপ সৃষ্টি করবেন যাতে 1 লাখ টাকা নিছে, হেতার হেতার বাই বন্ধক করিয়া নেবেন, দোকান বন্ধক করিয়া নেবেন, জায়গা বন্ধক করিয়া নেবেন। কিন্তু যারা মনে করেন কোটি কোটি টাকা মনে করেন এভাবে খাইছে, তাদের বিষয়ে কিন্তু কিছুই কইবেন না আপনারা, তাদের বিষয়ে কিছু করতে নয় না আপনারা। মাঝখান দিয়ে সাধারণ পাবলিকরা ভোগান্তিতে পড়বো, সাধারণ পাবলিকরা টাকার জন্য গেলে আপনারা দিতেন হারেন না।